এবং গত ভিডিওতে আমরা একটা প্রবলেম অ্যানালাইজ করেছিলাম, সেটা ছিল আমাদের কোশ্চেন মার্ক ইউজার ইনপুট নেবে এবং সেই নাম্বার অনুযায়ী আমাদের গ্রেড শো করবে। আশা করি কিভাবে প্রজেক্ট ক্রিয়েট করা লাগে সেটা আপনারা জানেন। যদি না জেনে থাকেন, প্রথম দিকের একটা ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেটা ফলো করতে পারেন। তাহলে চলুন এখন সলিউশন ট্রাই করা যাক। আমাদের যে ডায়াগ্রামটা ছিল বা আমাদের পিসিডো কোড, আমরা প্রথমে কি করেছিলাম, আমাদের একটা ইউজারের ইনপুট লাগবে, সেটা হচ্ছে মার্ক। আমরা এখানে ধরে নিতে পারি যে আমাদের মার্কটা ইন্টিজার হবে, কারণ ফ্র্যাকশনাল মার্ক খুব কম টিচারই দেয়, সবাই এটাকে রাউন্ড ফিগার করে দেয়। আমরা ইউজার ইনপুট মার্কটাকে নেওয়ার জন্য একটা ভেরিয়েবল ডিফাইন করব এবং সেটা হবে ইন্টিজার। আমরা এটাকে নাম দিতে পারি মার্ক, এবং এই জিনিসটা কি করবে, ইউজারের কাছ থেকে স্ক্যান নেবে। আমরা একটা হিন্ট ওইখানে শো করতে পারি, এখানে দিতে পারি আমরা printf, তারপর এখানে লিখতে পারি এন্টার your mark, colon দেই এবং সেমিকলন দ্বারা শেষ করব। এখন আমাদের এই যে ভেরিয়েবলটা আছে এখানে তো আমাদের ভ্যালু অ্যাসাইন করা লাগবে, এর কারণে আমরা লিখব স্ক্যানএফ এবং আমাদের যে ইন্টিজার সেটার ফরম্যাট স্পেসিফায়ার কত, %d, এবং এইখানে আমরা কি করব, কমা দ্বারা অ্যান্ড সাইন দেব, কারণ আমাদের যে মার্কটা আছে এইটার মেমোরি অ্যাড্রেসে আমরা কি করতে চাচ্ছি, ভ্যালু রাখতে চাচ্ছি। তখন আমরা এখানে মার্ক লিখব এবং সেমিকোলন দ্বারা শেষ করব। আমরা এখন কোডটাকে চাইলে রান করতে পারি, তার আগে একটা printf করা যাক। printf your mark is, আমরা এখানে %d দেই, একটা ব্যাকস্ল্যাশ এন দেই, তারপর আমরা দেব এখানে মার্ক এবং সেমিকোলন দ্বারা শেষ। আপনাদের যদি মনে কোশ্চেন আসে যে আমি এইখানে ব্যাকস্ল্যাশ এন এটা দেইনি কেন, আমরা চাচ্ছি আমাদের এই ইন্টার your মার্কটা শো করবে এবং এইখানে আমাদের ইউজারের ইনপুটটা নেবে, নিচের লাইনে নেবে না। তাহলে আমরা এটাকে রান করি, দেখতে পাচ্ছি যে আমাদের আউটপুটে লেখা আসছে যে এন্টার your mark. এখানে আমরা লিখতে পারি যে 55 বা অন্য আরেকটা নাম্বার দেন 99, গুড নাম্বার। এখন আমাদের আউটপুট চলে আসছে যে your mark is 99। তার মানে এই পর্যন্ত আমরা যে কোডটা লিখেছি সেটা ঠিকমতো কাজ করতেছে। এখন আমরা দেখব কিভাবে পাস বা ফেল শো করতে পারি। আমাদের প্রথম যে কন্ডিশনটা ছিল যে আমাদের মার্কটা যখন 33-এর ছোট হবে তখন এটা ফেল হবে, সেটা লেখার জন্য আমরা কি করব, ইফ আমাদের মার্ক কোনটা, আমাদের এই যে মার্ক ভেরিয়েবল এইখানেই কি আছে, আমাদের মার্কটা আছে। If our mark is smaller than 33, এর ভেতরে আমরা কি লিখতে পারি যে you have failed, you have failed, এবং আমরা একটা ব্যাকস্ল্যাশ এন দিতে পারি, নিউ লাইনে চলে যাবে। এর মাধ্যমে কি হবে, আমাদের মার্ক যদি 33-এর কম হয় তখন আমাদের লেখা আসবে you have failed, কিন্তু যদি বেশি হয় তখন আমরা কি করব, যে পাস শো করব। আমরা চাইলে ইফ দিয়ে এখানে লিখতে পারতাম mark is greater or equal to 33, then আমরা এখানে দিতে পারতাম যে you have ফেলের পরিবর্তে হবে কি পাসড। গ্রামার মনে হয় যথেষ্ট ভুল আছে, সমস্যা নেই, ফিক্সড করে নেবেন। এটা কিন্তু আমাদের অপটিমাইজ না। আমরা প্রথমে চেক দিচ্ছি যে আমাদের মার্কটা 33-এর ছোট কিনা, তারপর আবারও চেক দিচ্ছি যে আমাদের মার্কটা 33-এর বড় বা সমান কিনা। চলুন রান করে দেখা যাক আসলে এক্সপেক্টেড আউটপুট আসে কিনা। এখানে আমরা ইনপুট দেব যে 30, এখানে আমাদের লেখা চলে আসছে যে you have failed, কারণ 30 কি আমাদের এইখানে 33-এর ছোট, এর কারণে আমাদের এই যে প্যারেন্থেসিসটা আছে, আমাদের এই যে সেকেন্ড ব্র্যাকেটটা আছে, এর ভেতরের কোডটুকু এক্সিকিউট হচ্ছে। যেহেতু আমাদের মার্ক 33-এর বেশি না, তার মানে আমাদের এই লাইনটা প্রিন্ট হয়নি। আমরা যদি এখন 33-এর বেশি একটা মার্ক ইনপুট দিই তাহলে কি হবে? আমরা ধরা যাক এখানে 40 দিলাম, এখন লেখা আসছে যে you have pass, তার মানে আমাদের 33-এর ছোট না, এর কারণে আমাদের এই ব্লকটা কাজ করতেছে না, বাট আমাদের মার্কটা 40, যেটা 33-এর বেশি, এর কারণে আমাদের এই ব্লকটুকু এক্সিকিউট হচ্ছে। আমরা জানি যে আমাদের ফেল না করলে পাস হবে, সেই ক্ষেত্রে আমাদের দুইবার কন্ডিশন চেক দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা এইটুকু কেটে এখানে এলস লিখতে পারি। প্রথমে আমাদের ইফ কন্ডিশনটা চেক দিচ্ছে, যদি আমাদের মার্ক 33-এর কম হয় তখন আমাদের ফেল, এছাড়া আমাদের পাস। এখানে কিন্তু আমি বলতেছি না যে আবার আমি চেক দিচ্ছি 33-এর বেশি বা সমান কিনা, আমরা জাস্ট চেক দিচ্ছি যে 33-এর ছোট কিনা, ছোট না হলে এই জিনিসটা এক্সিকিউট হবে। তাহলে আমরা এই জিনিসটা রান করে দেখতে পারি। এখানে আমরা দেব কত, যে 44 দিই প্রথমে, দেখা যাচ্ছে যে পাস, আমরা পাস করেছি, এবং আমাদের মার্ক যখন ছোট হবে, ধরা যাক আচ্ছা 33 দিলে কি হবে আইডিয়া করুন তো, 33 দিলে কি পাস আসবে না ফেল আসবে? 33 দিলে আমাদের পাস আসবে। কারণ কি, আমরা কিন্তু এখানে কম্পেয়ার করেছি যে স্মলার, শুধুমাত্র ছোট হলেই ফেল হবে। তাহলে আমি একটা পাস মার্ক দিই, এখন আমাদের পাস মার্ক দিতে পারি 77। তো আমাদের পাস চলে আসছে, কারণ 77 যে মার্কটা আছে সেটা অবশ্যই 33-এর বড়, অর্থাৎ আমাদের যে প্রথম ব্লকটা আছে if mark is smaller than 33, এইটার ভেতরে কোড আর রান করতেছেন, আমাদের ডিরেক্ট এইখানে চলে আসতেছে। আমাদের আরেকটা টাস্ক ছিল যে আমরা কি A+ পেয়েছি কিনা সেটা কিভাবে যাচাই করব। সেটা যাচাইয়ের জন্য আমরা প্রথমে যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে আমাদের মার্কটা 80 এর বেশি বা সমান কিনা সেটা যাচাই করেছিলাম। কেন সেটা করেছিলাম? কারণ আমরা অপটিমাইজ সলিউশন বের করতে যাচ্ছি, আমরা বারবার চেক দিতে যাচ্ছি না। অর্থাৎ সেক্ষেত্রে আমরা এইখানে প্রথমেই লিখব ইফ, তারপরে ফার্স্ট ব্র্যাকেট বা প্যারেন্থেসিস, এর ভেতরে আমরা লিখব mark is greater or equal to কত, 80।
এবং 80 এর যদি বেশি হয় তাহলে আমরা কনসোলে কি প্রিন্ট করতে চাচ্ছি, যে you have got A plus. গ্রামারটা কি ঠিক আছে জানি না, চেক করে নিন। Printf you have got A plus এবং ব্যাকস্ল্যাশ এন দিই, তারপরে এখানে সেমিকোলন দ্বারা শেষ করি। এই জিনিসটা রান করে দেখা যাক কি আসে। আমরা এখানে 80 এর বেশি একটা নাম্বার দেবো, 88 দিই। ও এখানে দেখেন যে দুইটা জিনিস চলে আসছে, you have got A plus, you have pass. কিন্তু আমরা কি চাচ্ছি যে আমাদের এ প্লাস পেলে তো অলরেডি পাস করে, সেক্ষেত্রে আমাদের পাস লেখাটা কি শো করার দরকার আছে? দরকার নেই। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা এখানে ইফের পরিবর্তে, অর্থাৎ আমাদের এই লাইনের ইফের পরিবর্তে আমরা এখানে লিখতে পারি else-if. এই জিনিসটার মানে কি হচ্ছে, আমাদের প্রথমে আমাদের ইফ কন্ডিশনটা চেক দিচ্ছে যে আমাদের মার্কটা 80 এর বেশি বা সমান কিনা। যদি 80 এর বেশি বা সমান হয় তাহলে আমরা এ প্লাস পেয়েছি, এবং যদি 80 এর কম হয় তখন আমরা ফেল। এছাড়া আমাদের মার্কটা কি পাস, মানে এছাড়া আমরা পাস করেছি। আমরা প্রথমে 80 মার্ক দেওয়ার একটাই কারণ হচ্ছে যে আমাদের প্রথমে যদি 80 মার্ক হয় তখন আমাদের এ প্লাস মানেই তো পাস, দ্বিতীয় আর কোনো কোড এক্সিকিউট করার প্রয়োজন নাই। এই পুরো জিনিসটা একটা ব্লক আকারে কাজ করতেছে, যেখানে আমি বলেছিলাম যে একটা সেট অফ রেজাল্টের যে কোনো একটা প্রিন্ট করলেই হবে এবং যতগুলো মাঝখানে থাকবে সবগুলো আমরা else-if else-if দিয়ে লিখতে থাকবো এবং লাস্টে একটা এলস দিতে পারি যদি আমাদের উপরের কোনো কন্ডিশনটাই সত্য না হয়। অর্থাৎ ইফের ক্ষেত্রে আমাদের মার্ক যখন 80 এর বেশি তখন এই যে সেকেন্ড ব্র্যাকেট আছে এর মাঝের কোডটুকু আমার এক্সিকিউট হবে। আবার যখন আমাদের এইখানে else-if অর্থাৎ এই কন্ডিশনটা সত্য হবে, 33-এর কম হবে, তখন আমাদের এই ব্লকটুকু এক্সিকিউট হবে। আবার আমাদের এই পুরোটুকু যদি সত্য না হয়, অর্থাৎ আমাদের if else if এর মাঝে যতগুলো থাকবে কোনোটাই সত্য না, সেই ক্ষেত্রে আমাদের কি হবে, আমাদের এই এলস ব্লকটা এক্সিকিউট হবে। আরেকটা বেটার ওয়ে হচ্ছে আপনারা এইখানে চেক দিতে পারেন যে আমি এই জিনিসটা উপরে লিখব, তখন আমি এই জিনিসটা এখানে দিতে পারি এবং এইখানে যে জিনিসটা আছে এই জিনিসটা আমি কাট করে, এই জিনিসটা কাট করে আমি এখানে লিখতে পারি, ফরম্যাট করে নেই। এবং এইখানে যে জিনিসটা আছে আমার যখন মার্ক 33-এর বেশি বা সমান হবে you have passed, এভাবে লিখতে পারি। আবার যখন আমার 33-এর কম হবে তখন কি you have failed. এইখানে যদি আপনারা এই greater and equal sign use করতে না চান সেক্ষেত্রে কি করতে পারেন, সেক্ষেত্রে শুধুমাত্র যদি আমরা গ্রেটার সাইন ইউজ করি তখন আমাদের এখানে 32 দেওয়া লাগবে। ঠিক একইভাবে আমরা যদি এখানে শুধুমাত্র গ্রেটার সাইন ইউজ করতে চাই তখন আমাদের এখানে 79 দেওয়া লাগবে। এখন আমাদের অন্যান্য গ্রেডগুলো যদি শো করতে চাই সেটা কিভাবে করব, সেগুলো কি আমরা এইখানে লিখব, এরপরে এইখানে লিখব, নাকি এরপরে চেক দেব?
এই জিনিসটা একটু ভাবুন তো। আমরা কোডটা এইখানে লিখব, এরপরে লিখব, কেন লিখব? ধরা যাক আমাদের মার্ক এখন কত, এ গ্রেডের নিচে আছে কত, এ প্লাসের নিচে আছে এ, সেটা সম্ভবত 70-এর ওপরে। আবার যদি ইউনিভার্সিটি হয়ে থাকে, বিভিন্ন ইউনিভার্সিটিতে 75 থেকে 80-তে এ গ্রেড ধরা হয়। আমি ধরে নিলাম যে আপনার 70 থেকে 80 এর ভেতরে আপনার এ গ্রেড। আমরা যদি এইখানে else-if দিয়ে লিখি যে আমাদের মার্কটা is greater than কত, আমাদের রেঞ্জটা ছিল যে 70 থেকে 79, অর্থাৎ এখানে আমাদের তাহলে গ্রেটার অ্যান্ড ইকুয়াল টু কত, 70। তখন আমাদের এখানে লিখতে পারি আমাদের printf you have got a। আমি এটাকে একটু সুন্দর করে নেই, this is good. এই জিনিসটা নিউ লাইনে দিই, সুন্দর লাগবে। তাহলে যখন আমাদের মার্কটা 70-এর বেশি হবে তখন আমরা এ পেয়েছি। আমরা প্রথমে এই বেশি জিনিসটা চেক দিচ্ছি, কারণ আমাদের প্রথমে যদি 79-এর বেশি হয় তখন আমরা এ প্লাস পেয়েছি। আমাদের মার্কটা যদি 70-এর বেশি হয়, 70 বা 70-এর বেশি হয়, আচ্ছা এখানে আপনারা চাইলে ডিরেক্ট এখানেও দিতে পারেন যে 69, যদি আমাদের মার্কটা 69-এর বেশি হয় তখন আমরা এ পেয়েছি। তো এইভাবে আপনারা চেক দিতে পারেন। আপনাদের যে টাস্কটা থাকবে, আপনারা আপনাদের ইউনিভার্সিটি গ্রেড অনুযায়ী এইভাবে প্রত্যেকটা জিনিস ইনপুট নিয়ে সেটাকে কি করবেন, গ্রেডটাকে শো করবেন। আমি এই মাঝের অংশটুকু রিমুভ করে দিচ্ছি আপাতত বোঝার সুবিধার্থে, এবং এই জিনিসটা আরেকটু আমি এখানে নিয়ে নিচ্ছি, দেখতে কাজের জন্য ইজি হবে, আমার স্পেস কমে এখানে। আমি আরেকটা কথা বলেছিলাম, যদি পাস বা ফেল হয় সেক্ষেত্রে ছেলে বা মেয়ের ক্ষেত্রে আমাদের ফ্যামিলি যদি দুইটা অপশন দেয়, সেটা এখানে কিভাবে হ্যান্ডেল করব। অর্থাৎ এটা হচ্ছে আমাদের Nested if else, অর্থাৎ আমরা এখানে একটা ভেরিয়েবলও ক্রিয়েট করতে পারি, কিন্তু আমরা এখানে নিতে পারি 4 নিতে পারি, শুধুমাত্র ফিমেলের জন্য এফ, মেলের জন্য এম নেব। এর কারণে আমরা এখানে ভেরিয়েবল নামটা জেন্ডার দিতে পারি। আর আমি এখানে একটু স্পেস দিচ্ছি, আমি নিওভিম ইউজ করলে বেটার হতো। এনিওয়ে নেক্সট টাইম হয়তো বা আমরা আইডি চেঞ্জ করব। এখন জেন্ডারটাকে আমাদের স্ক্যান নেওয়া লাগবে, আমরা স্ক্যান এফ নেব, তারপরে হবে এখানে জেন্ডার। আচ্ছা একটা printf শো করি, এখানে একটা হিন্ট দেই ইউজারকে আসলে এটা কি নেবে, এন্টার your gender. কিন্তু ইউজার তো মেল ফিমেল দুইটা উলট পালট করে লিখতে পারে। আমি এখানে দিতে পারি যে F or M, F comma M দেই, যে ইউজারকে বললাম যে এফ এবং এম এর ভেতরে যে কোনো একটা সিলেক্ট করবে। আবার আমরা যদি বুলও নিতে পারি, are you a boy or a girl, এ ধরনের কিছু ইনপুট আমরা নিতে পারি। যেহেতু আমরা 4 নিয়েছি, 4ই থাক। আমাদের 4-এর ক্ষেত্রে এখানে কি করা লাগে, পার্সেন্টেজ সি ইউজ করা লাগে এবং আমাদের জেন্ডারের ভ্যালুটা রাখবো, এর কারণে অ্যাড্রেস সাইন এবং এখানে জেন্ডারটা ইনক্লুড করব এবং সেমিকোলন দ্বারা শেষ।
এখন আমাদের জেন্ডার অনুযায়ী আমাদের ফ্যামিলি কি করবে, অপশন দিবে, তাই না? যদি তাই হয় আর কি, জাস্ট ফর ফান। If আমরা কন্ডিশন দিতে পারি যে আমাদের জেন্ডার ইকুয়াল টু, আমরা কিন্তু এই অপারেটর নিয়ে গত ভিডিওতে কথা বলেছি, আপনারা সেটা অবশ্যই দেখে নেবেন। এটাকে রিলেশনাল অপারেটর বলে। এর মানে হচ্ছে আমাদের ইফের ভেতরে যেটা আছে এটাকে দুই পক্ষই সমান কিনা। If gender is equal to female, then এখানে আপনারা একটা অপশন লিখবেন, আপনারা এখানে মন ইচ্ছা মতো লিখবেন যে আমি জাস্ট এখানে ফিমেল লিখে দিলাম এবং ব্যাকস্ল্যাশ এন দিই। আবার আরেকটা কি হতে পারে, আমাদের মেল হতে পারে, else-if দিই এবং জেন্ডার is equal to কত, মেল। এরপরে আমরা এখানে printfটা লিখব। এখানে আমাদের printf আমরা লিখতে পারি মেল। এই ছাড়া আমাদের এলস একটা কন্ডিশন দেব। এখন আপনাদের যদি মাথায় কোশ্চেন আসে যে জেন্ডার মেল এবং ফিমেলেতে হতে পারে, তাহলে আমরা এলস কেন দিলাম? আমাদের ইউজার যে 1 2 3 এই ধরনের নাম্বার ইনপুট দেবে না, সেটা কিন্তু আমরা জানি না। সো জেন্ডারকে ফোর্স করব আমরা হয় মেল বা ফিমেল যে কোনো একটা ইন্টার করতে। যদি কোনো রং ইনপুট দেয় আমরা এটা অ্যাকসেপ্ট করব না। এখানে দিতে পারি printf, এখানে দিতে পারি আমরা use M for male and F for female. ইউজের পরিবর্তে আমরা এখানে লিখতে পারি যে ইন্টার অ্যান্ড, এটা অনেক সুন্দর, তাই না? এখন আমরা এই প্রোগ্রামটাকে রান করি। দেখা যাচ্ছে যে আমাদের একটা এরর চলে আসছে। এররটা কেন আসছে? আমাদের এই লাস্টে আমরা সেমিকোলন দেইনি, এর কারণে। আমরা এখন এটাকে রান করতে পারি। আমাদের চলে আসছে এন্টার your mark. আমরা ফেল করা একটা মার্ক দেব, সেটা কত দিতে পারি? 22 দিতে পারি। আমাদের কোডে এরর আছে, এখানে দেখা যাচ্ছে যে আমাদের স্ক্যানটা ঠিক মতো নেয়নি, ওয়েট করেনি। কেন নেয়নি? তাহলে চলুন ফিক্সড করা যাক। আমাদের যে প্রথম প্রবলেমটা হচ্ছে আমাদের ইনপুটটা কিন্তু জেন্ডারে, আর আমরা যখন প্রিভিয়াস ইনপুট নিয়েছিলাম যে এন্টার your mark, একটা সিঙ্গেল নাম্বার নেওয়ার পর আমরা এন্টার প্রেস করেছিলাম। এখন এই এন্টার প্রেসটা আমাদের এই যে সি ব্লক, এটা এক্সিকিউট হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যখন এখানে 22 মার্ক নিয়েছিলাম, তখন আমাদের এই 22-এর পরে যখন আমরা এখানে একটা এন্টার চাপ দিয়েছিলাম, তখন আমাদের এই গ্রেটে এই জিনিসটা নিয়েছে, এর কারণে এই লেখাটা চলে আসছে যে ইন্টার মেল অর ফিমেল। তো এই জিনিসটা আমরা কিভাবে হ্যান্ডেল করতে পারি? একে তো আমরা পুরোটাই প্রথম দিকে স্ক্যান নিতে পারি, কিন্তু সবসময় তো জেন্ডার স্ক্যান নেওয়ার প্রয়োজন নাই। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে একটা স্পেস দিতে পারি। এরপরে আমাদের কোডে কি আর কোনো ইস্যু আছে?
এখানে কিন্তু একটা ইস্যু আছে আমি দেখতেছি, সেটা হচ্ছে বেটার ওয়ে হচ্ছে এখানে সিঙ্গেল কোট ব্যবহার করা, যেহেতু এটা 4। সো আমরা এখানে সিঙ্গেল কোট এফ দিতে পারি এবং মেলের ক্ষেত্রেও এটাকে আমরা সিঙ্গেল কোট এম দিতে পারি। আমাদের কি আর কোনো এরর আছে কোডে? এখানে একটা এক্সট্রা স্পেস দিয়েছি, গুড। এবং I think এখন গুড। তাহলে চলুন রান করা যাক। আর এই পুরোটা কিন্তু আমার এলস ব্লকের ভেতরে। ও, আরেকটা জিনিস, আমরা চাইলে কিন্তু এইটুকু একদম উপরে দিতে পারি। এইখানে দেই যে তুমি ফেল করেছো, ফেল করার পরে আমাদের এই অপশনটুকু চলে আসতেছে। Will it work? চেষ্টা করা যাক, এটা কি কাজ করবে? দেখা যাক। তাহলে আমরা কন্ট্রোল এস চেপে F9 press করি। আমাদের মার্ক কত দেব? 22। এখন আমাদের জেন্ডারের ইনপুটটা চলে আসছে। দেখেন আমরা যখন 22 মার্ক দিয়েছি, আমাদের প্রথমে ছিল কি এন্টার your mark, তখন আমরা মার্কটা স্ক্যান করলাম, আমাদের মার্ক 80 এর বেশি না, এটা স্যাটিসফাই না। আমাদের মার্ক 32-এর বেশি না, এটাও স্যাটিসফাই না। তখন আমাদের এলস ব্লকে চলে আসলো এবং এখানে চলে আসছে যে you have failed. প্রথম লাইনটা এখানে শো করতেছে you have failed, এরপরে আসছে যে enter your gender F comma, আচ্ছা অর সাইন দিলে মনে হয় বেটার হইতো, এনিওয়ে আপনারা ওটা করে নেবেন। সো আমি এখানে মেল দিব, মেলের জন্য এম এন্টার করব, তো আমাদের মেলটা শো করতেছে, মানে রিক্সা আপনারা লিখতে পারেন। এখন আমরা জেন্ডারের ক্ষেত্রে একটা ডিফারেন্ট ক্যারেক্টার দেব, যে 1 2 3 এই ধরনের কিছু। সো আমাদের ফেল মার্ক দরকার 11, এবং জেন্ডারের ক্ষেত্রে আপনারা মেল দিতে পারেন, ফিমেল দিতে পারেন, কিন্তু আমরা কি দিতে দেবো এখন? একটা গার্বেজ ভ্যালু দেব। গার্বেজ ভ্যালু বলতে আমরা এখানে এ দিতে পারি বা এনিথিং দিতে পারেন আদার দেন এফ এবং এম। এখন আমাদের দেখেন সুন্দর একটা এরর লাইন চলে আসছে, সেটা হচ্ছে enter M for male, F for female. আমরা এই জিনিসগুলো আরও সুন্দর করতে পারি, সেটা কিভাবে? আমরা চাচ্ছি এর আগে একটা নিউ লাইন আসুক এবং এর আগে একটা নিউ লাইন আসুক। আমি কি করব, এইখানে যেটা আছে এখানে একটা ব্যাকস্ল্যাশ এন দিতে পারি এবং এই লাইনের শেষে ব্যাকস্ল্যাশ এন দিতে পারি। চাইলে আপনারা দুই চারটা বেশিও দিতে পারেন, সমস্যা নেই, ওটা নিচে চলে যাবে। এখন আমি কোডটা সেভ করে আবার যদি F9 বা এখানে বিল্ড অ্যান্ড রান করেন, এখন একটা ফেল মার্ক দেই, সেটা হচ্ছে কত 9, you have failed. আমাদের জেন্ডারের জন্য ওয়েট করতেছে, আমরা একটা গার্বেজ ভ্যালু দেব 1 2 3।
এখানে আমাদের সুন্দর করে লেখা চলে আসছে যে এন্টার এম ফর মেল এবং এফ ফর ফিমেল। তারপরে দুইটা লাইন গ্যাপ চলে আসছে কারণ এখানে দুইটা ব্যাকস্ল্যাশ এন দিয়েছিলাম। আর এখানে একটা গ্যাপ আসতেছে কারণ আমাদের এইখানে একটা ব্যাকস্ল্যাশ এন দিয়েছি। আপনাদের জন্য একটা টাস্ক থাকবে, সেটা হচ্ছে এটাকে আরও কিভাবে মজাদার আপনারা বানাইতে পারেন Nested if else দ্বারা, সেটা প্র্যাকটিস করুন। প্লাস আমি চেষ্টা করব আরেকটা টাস্ক এখানে শো করার জন্য, এবং আপনারা টাস্ক শেষে আপনাদের টাস্কগুলো শো করতে পারেন আপনাদের সোশ্যাল মিডিয়ায়। মেবি আমাকে ট্যাগ করতে পারেন, সেটা হচ্ছে @. অ্যাকচুয়ালি আমার এখনও পেজ নাই, আমি খুব একটা সোশ্যাল মিডিয়া ইউজ করি না। Maybe I will create someday. Until then আপনারা মেনশন করতে পারেন যে হয়তোবা আপনারা হ্যাশট্যাগ দিয়ে yt.yasin50 দিতে পারেন, আমি চেক করতে পারি। আর অবশ্যই আপনারা ফিডব্যাক জানাবেন আসলে ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো হচ্ছে আর খারাপ হচ্ছে, এবং কোন দিকগুলো আমি ইমপ্রুভ করতে পারি, এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। Share is caring. পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন।